প্রবাসী ছেলের সাথে আপনি প্রেম করেন, তাকে আপনি বিয়ে করবেন। তাহলে আপনি যাকে বিয়ে করবেন সে আছে বিদেশে, আপনি আছেন বাংলাদেশে। তো এটা কি বিয়ে করা সম্ভব কি না? হ্যাঁ, বিয়ে করা সম্ভব। সেই ক্ষেত্রে কি কি করতে হবে? সেক্ষেত্রে দুইজনের ভোটার আইডি কার্ড লাগবে, দুইজনের ছবি লাগবে, দুইজনের পক্ষের সাক্ষী লাগবে এবং বাংলাদেশে যিনি থাকবেন তার তো থাকা লাগবেই, এবং ওই ছেলেটার পক্ষের লোকজন, বাড়ির লোকজন এখানে থাকা লাগবে যখন বিয়েটা সম্পাদন হবে। মানে কথা হচ্ছে, আপনার প্রিয় মানুষটা যদি বিদেশে থাকে, আপনি বাংলাদেশে বসেও তাকে বিয়েটা করতে পারবেন। আমার কাছে এরকম শত শত মেসেজ রয়েছে, তারা বলছে যে আমি আমার প্রিয় মানুষটাকে হারাতে চাই না, তাকে আমি বিয়ে করতে চাই, কিন্তু সে তো বিদেশ, আমি বিয়ে করব কিভাবে? হ্যাঁ, প্রবাসী কেউ যদি বাংলাদেশি কাউকে বিয়ে করতে চান বা বাংলাদেশে রয়েছে তিনি প্রবাসী কাউকে বিয়ে করতে চান, তাহলে আপনারা সহজে বিয়ে করতে পারবেন। সেক্ষেত্রে কোনো জটিলতা নাই, বিয়েটা হবে।